প্রচুর দেশি মাছ ধরা হবে আজকে এই জায়গাটায় দেখতে পাচ্ছেন অত্যন্ত প্রাচীন একটা পদ্ধতিতে মাছ ধরা হচ্ছে অনেক বড় সাইজের একটা গাছের গুঁড়ি দেখতে পাচ্ছেন সেটি তোলা হচ্ছে বুড়ি তিস্তা নদী থেকে এই গাছের গুঁড়ির মধ্যে প্রচুর পরিমাণে দেশি মাছ থাকে দেশি শিং ট্যাংরা ফলি বিভিন্ন ধরনের মাছ থাকে সেই মাছগুলি কতগুলি আছে এই জায়গাটায় সেটাই দেখানোর চেষ্টা করব আপনাদের এবং এই যে গাছের গুঁড়ি দেখতেছেন এই জায়গাটা এই গাছের গুড়ি দিয়ে রাখা হয়েছে এবং সাত থেকে দশ দিন পর পর এই গাছের গুলি গুলি তোলা হয় এবং সেখান থেকে মাছ ধরা হয় দেখানোর চেষ্টা করব কি কি মাছ ধরা পড়লো আজকে এই জায়গাটায় দেখতে পাচ্ছেন গাছের গুড়ি তুলতে বেশ বেগ পেতে হচ্ছে স্থানীয় লোকজনের কিছুক্ষণের মধ্যেই এটি তোলা হবে এবং এখান থেকে মাছগুলি বের করা হবে দেখতে পাচ্ছেন গাছের গুড়িটি উপর দিকে তোলা হচ্ছে পানি থেকে এবং এর মধ্যে কি মাছ আছে সেটি দেখানোর চেষ্টা করবো

সেই মাছগুলি ধরা হবে কিছুক্ষণের মধ্যে দেখতে পারলেন গাছের কাণ্ডের যে মূর্তি আছে সেটি খোলা হলো এবং বেশ কিছু এখনো গাছের মধ্যে প্রচুর পরিমাণে মাছ আছে গাছটার ভিতরে কারণ হচ্ছে মাছগুলি খুব সহজে বের হয়ে আসতে পারবে বিপরীত দিকটাতে পানি ঢালতে হবে এবং এই রাস্তায় সম্ভব তার ফলে মাছগুলি ধীরে ধীরে বেরিয়ে আসবে অবশ্যই দেখতে থাকুন নৃত্যটি শেষ পর্যন্ত মাছ ধরা পড়ে যাবে দেখতে পাচ্ছেন একটি পর একটি বেশ ভালোভাবে যে সিং মাছ বের হয়ে আসছে একটি সিং মাছের কালার দেখছেন কত সুন্দর

আরো অনেকগুলি মাছ আছে এই জায়গাটায় সেই মাছগুলি কিছুক্ষণের মধ্যেই বের হয়ে আসবে পানি ঢালার সাথে সাথেই আরে কাছে যদি কান্ডটা আছে ভিতরে কাঁদা জমা গেছে যার ফলে সবগুলি মাছ খুব সহজে আসতে পারছে না পানি ঢালার সাথে সাথেই দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ বের হয়ে আসছে একটা এই ধরনের দেশি মাছগুলি খেতে কে পছন্দ করেন সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজ থেকে ফলো করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ